কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন, এটা যদি আমরা আলোচনা করি তাহলে দিন রাত আলোচনা করলে শেষ করা যাবে না। মানে বঙ্গবন্ধু যেমন সারা বিশ্বের একটা মহান নেতা হিসেবে, সারা বিশ্বের নির্যাতনে নিপীড়িত মানুষের নেতা হিসেবে যখন অধিষ্ঠিত হয়েছিলেন, তখনই কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা এদেশের পরাজিত শক্তি ঐক্যবদ্ধভাবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগাস্ট নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনিও আজকে কিন্তু আন্তর্জাতিক বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। শুধু বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে তিনি বিশ্বকে বিস্মিত করেননি, তিনি বিশ্ব নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন। এখন আপনারা দেখবেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যদি বিশ্বের কোনো আন্তর্জাতিক কনফারেন্সে উপস্থিত না হয়, সেই কনফারেন্সটা সেইভাবে জমে জমে ওঠে না। অর্থাৎ বিশ্ব নেতৃত্ব অনুভব করে বাংলাদেশের নেতা, বঙ্গবন্ধুর কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তিনি শেখ হাসিনা এই সামিটে যদি উপস্থিত না হয়, আলোচনাটাই যেন অসম্পূর্ণ থাকে। তাহলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আজ কোন পর্যায়ে গিয়েছেন, সেই কারণে তার ঝুঁকিও কিন্তু বৃদ্ধি পেয়েছে, তার ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কে যদি আমরা মূল্যায়ন করি, তাহলে আমরা কি দেখি? বঙ্গবন্ধু যখন জরাজীর্ণ বাংলাদেশকে একটি সোনার বাংলা হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে পুনর্গঠন আর খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, অপরাধ মুক্ত, ধূমপান মুক্ত, মাদক মুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠার মহাসড়কে ঠিক সেই একটি পর্যায়ে উনিশশো পঁচাত্তর পনেরোই আগস্ট নির্মম নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হলো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা যদি তিনি বাইরে না থাকতেন তাহলে কি হতো? তার স্বাধীনতা একইভাবে আমাদেরকে রক্তক্ষরণ হতো। আর যদি শেখ হাসিনা জীবিত না থাকতো, শেখ হাসিনা জীবিত না থাকতো, আর তিনি যদি আওয়ামী লীগের দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করত, তাহলেই বা কি হতো? আর কোন প্রেক্ষাপটে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল? স্বাধীনতা অব্যাহতি পরে জরাজীর্ণ বাংলাদেশকে পুনর্গঠন আর বাংলা কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য যখন বঙ্গবন্ধু পরিকল্পিত পরিকল্পনা গ্রহণ করলেন, তখন তাকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা হল। হত্যা করার পরে আমরা কি দেখলাম? বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি দেওয়ার জন্য ইন্ডেমনিটি বিল পাশ করা হল। বঙ্গবন্ধুকে হত্যা করার ইমিডিয়েট ছাব্বিশে সেপ্টেম্বর বঙ্গবন্ধুর কোন খুনিদের বিচার করা যাবে না, জাতীয় চার নেতা হত্যার কোন বিচার করা যাবে না। বঙ্গবন্ধু একটি সংবিধান দিয়ে গিয়েছিলেন, যে সংবিধান বিশ্বনন্দিত সংবিধান, যে সংবিধান অনুযায়ী বাংলার কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, নারী, পুরুষ এবং বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিবন্ধীদের অধিকার নিশ্চিত করবার একটা সংবিধান দিয়েছিলেন, যে সংবিধান অনুযায়ী একটা গণতান্ত্রিক একটি বাংলাদেশ, অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, অর্থাৎ সোনার বাংলা প্রতিষ্ঠার মহাসড়কে সেই জায়গা থেকে আঘাত করবার জন্য জাতির জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হলো। আর সংবিধান ক্ষত বিক্ষত করা হলো। যে বাংলাদেশ বঙ্গবন্ধু রেখে গিয়েছিলেন, যে লক্ষ্য বাস্তবায়নের জন্য কর্মসূচি রেখে গিয়েছিলেন, তার এই ক্ষত বিক্ষত করবার জন্য সংবিধান ক্ষত বিক্ষত করেছে।